এটা কমলপুর মহকুমার মানিক ভাণ্ডার বাজারে একটা সময় এটা ছিল আমাদের কমলপুর মহকুমার কমিটি আমাদের পার্টি জমজমার কিন্তু আঠারো সালে যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তারপর থেকেই অফিসার আর খোলা যাচ্ছিল না আমরা চেষ্টা করেছি বারবার এটা খোলার জন্য কিন্তু এটা খোলার চেষ্টা হলেই শুধু এই পার্টির বিষয়ের উপর আক্রমণ না যারা এখানে আসেন তাদের উপর আক্রমণ না এমনকি এই আশেপাশে যে সমস্ত আমাদের সমর্থকদের বাড়ি ঘর আমাদের সম্পাদক এই অঞ্জন দাসের বাড়িও কাছে তার বাড়ির উপরে তার বাজারে আসা যাওয়ার পরে সমর্থকদের উপরে এবং বাজারে আমাদের যে সমর্থক দোকানদার একদিন আগেও সেদিনও কোথায় একজন দোকানদার ওপার হয়েছে দুইজন এবং এই চোদ্দ তারিখে বিহারের যেদিন ফল বের হয় সেদিন মধ্যরাত্রে এই ঘটনাটা করেছে এবং এটা হলো বারোতম ঘটনা আসার সবই তো এই ঘটনা মিলিয়ে কি প্রমাণ করে যদি ভারতের জনতা পার্টি অন্য কোন বিরোধী দলকে পার্টি অফিস খুলতে দেবে না পার্টি অফিস দাঁড়িয়ে থাকতে দেবে না তাহলে তো এটা সেই চোদ্দ তারিখে রাতের জন্য অপেক্ষা করার প্রয়োজন আছে তার আগে থেকেই এরা এসব করবে কিন্তু কেন কেন কেননা বিহারের নির্বাচন গোটা ভারতীয় জনতা পার্টির কাছে ছিল অনিশ্চিত বিহার থেকে ত্রিপুরা বহু দূরে কিন্তু এখন অনিবার্যভাবে বিজেপি হারছে তো সমস্ত কারসাজি করে ইতিমধ্যেই এগুলো পত্রপত্রিকা আসছে যখন তাদের এই জোরাতালি জয় যখন একটা বের করে দিতে পারলো নির্বাচন কমিশনের সাহায্যে ত্রিপুরার বিজেপি এরা যেন ভেবেছে এরা একটা অক্সিজেন এই যে বহিপ্রকাশ এটা অস্বাভাবিক এবং যে আমরা বলছি বিজেপি এখন শুধু ফেসি সুলভ না নয়া ফেসিবাদের চেহারা নিয়েছে তারই চেহারা এটা এটাও বলতে চাই এদের দিন গণিয়াছে এ কারণেই একটা বদ্ধ পার্টি অফিস এটা নিয়মিত খোলা হয় না তার উপরে আক্রমণ একটা মানে এটা কি এই বদ্ধ পার্টি অফিস এটাকেই তারা ভয় পাচ্ছে এটা অস্তিত্বই তাদের ঘুম কেড়ে নিচ্ছে এরা যতই চেষ্টা করো নানাভাবে লোক দেখানো মিছিল মিটিং সরকারি পয়সা খরচ করে লোকজন টেনে টুনে এই যে গতকালও আগরতলায় এই আগরতলার মুখ্যমন্ত্রী মিটিং করতে গেছে মুখ্যমন্ত্রী মিটিং থেকে খুলে আসতে না আসতেই দুই দল এগিয়ে গেল ত্রিপুরা বোধ হয় অর্থাৎ একই সরকারের থেকে সেখানে মনে মানা হচ্ছে না একই দিনে খুলনা শহরে সেখানে গোলাগুলি হচ্ছে সেখানেও চারজন গুরুতর আহত হয়ে জীবনজুরি ভর্তি করেছি এগুলো তীপরাবার জন্য অর্থাৎ শেষের গুলো আমরা বারবার বলছি এটা যেন আরও ত্বরান্বিত হচ্ছে এর শুধু নিন্দা জানাচ্ছি না আমরা এর বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধভাবে আইনের শাসন এবং গণতন্ত্র উদ্ধারের জন্য সত্য পথে ঐক্যবদ্ধ হতে আমরা